যে মণি কাকা রয়েছে প্রধান দাদপুর অঞ্চলের, আশেদা রয়েছে, রবিউলদা রয়েছে এবং এখানে
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বারাসাত টু।
সম্বন্ধে যারা আমরা এখানে বসে রয়েছি প্রত্যেক কর্মীরা আমরা প্রত্যেকে জানি একুশে জুলাই কি ঘটেছিল, কি হয়েছিল। জুলাই এই বালসার টুয়ে এমন একটা দিন গেছে, এই শাসন অঞ্চলে প্রচুর মানুষ ঘর বাড়ি ছাড়া হয়েছিল এই মহাকরণ অভিযান। কেন বালসার টুয়ের মানুষরা একসাথে এই তেরো জন শহীদ হওয়ার ঘটনা আগে কোনোদিন এই বাংলার মানুষ দেখেনি। এই তেরো জন শহীদের মাধ্যম দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার সেই আন্দোলন সংগ্রাম, তখন মনে হয় প্রত্যেকের প্রতি একটা বিশ্বাস এসেছিল, মনে একমাত্র সিপিএমকে যদি হারাতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ই পারবে। পশ্চিমবাংলার মানুষ একটা বিশ্বাস করে নিয়েছিল। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় এসেছিল, তিনি এই ভোটার আইডি কার্ড আবিষ্কার করছেন। আজকে যারা সিপিএম করছেন, বিজেপি করছে, কংগ্রেস করছেন, ভাইজান করছে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দেওয়া উচিত। কেননা তার যে আবিষ্কার, তিনি যে ভোটার আইডেন্টি কার্ড তৈরি করার জন্য আজকে তেরো জন শহীদ হয়েছে, সেই ভোটার আইডেন্টি কার্ড থেকে শুধু মানুষ ভোটই নেন না, তাদের সরকারি সুযোগ সুবিধাগুলো পায়। সেই ভোটার আইডেন্টি কার্ড দেখিয়ে বিদেশে পর্যন্ত যায়, অন্য রাজ্যে তারা একটা বিবাদ তৈরি করার চেষ্টা করছে। আগে দেখেছি আমরা কোনো সময় ইডি সিবিআই দিয়ে ভোট এগুলো করেছে, এখনো সেই আমাদের জব কার্ডের টাকা দেয়নি, জব কার্ডটা বন্ধ করে দিয়েছে।
আছেন আমাদের রঞ্জিত, যে সকল অঞ্চল থেকে প্রধান উপপ্রধানরা এসেছেন, এই অঞ্চলের অঞ্চল কমিটির সকল সদস্য এবং আমার সামনে জগন্নাথী ভাই বোনেরা, মা দিদিরা আছেন, তাদের প্রত্যেকের শ্রীচরণে আমার নমস্কার, প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।
করোনার সময় ঝন্টু বক্তব্য রেখেছে, মিঠু বক্তব্য রেখেছেন এবং বিশেষ করে সুন্দরভাবে তারা বক্তব্য রেখেছে। দু হাজার ছাব্বিশে আবার চতুর্থবারের জন্য কিন্তু সরকার গঠন হবে, এটা কিন্তু আমাদের বিধায়ক রয়েছে, আমাদের বিধায়ক আছে একদিকে, একদিকে আমাদের রথিন্দা রয়েছে এবং আমাদের এই সমস্ত নেতৃত্ব রয়েছে। যেভাবে আমাদের নির্দেশ দেবে আমরা সেই কাজগুলো করব।
ভারতীয় জনতা পার্টি কিভাবে বাংলাকে দখল করার জন্য কিভাবে চক্রান্ত করছে। আপনারা জানেন সাম্প্রতিককালে যে আধার কার্ড নিয়ে একটা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। কিছুদিন আগে বলা হয়েছিল যে আধার কার্ডই হলো ভারতবর্ষের সর্বোচ্চ পরিচয়পত্র এবং এই আধার কার্ড দিয়ে সমস্ত কিছুর মধ্যে লিঙ্ক করাতে হবে। সেই মতো বাংলা থেকে শুরু করে সারা ভারতবর্ষের মানুষ সেদিন রোদে পুড়ে লাইনে দাঁড়িয়ে আধার কার্ড করিয়েছেন, লিঙ্ক করিয়েছেন। কিন্তু এখন বলা হচ্ছে যে ওই আধার কার্ড নয়, মা বাবার বার্থ সার্টিফিকেট লাগবে। অর্থাৎ সাধারণ মানুষের হয়রানি করা হচ্ছে, কেউ কোনো প্রতিবাদ করছেন না। প্রতিবাদ করছেন একজন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা এতক্ষণ শুনছিলেন যে যারা বাংলা ভাষায় কথা বলার জন্য কাউকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমি একটা সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আমাদেরই রাজ্যের একজন বাসিন্দা দেবাশিস বলে একজন ভদ্রলোক, তিনি পার্শ্ববর্তী উড়িষ্যাতে কাজে গিয়েছিলেন কর্মসূত্রে। তার সমস্ত রকম পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল। তার অপরাধ, সে বাংলায় কথা বলে। আপনারা ভাবুন, নির্বাচন আসলে যারা বাংলায় এসে বড় বড় কথা বলে, যারা বাংলায় এসে বাংলা দরদি বলে, অথচ তারাই বাংলা কথা বলায় অপরাধে তারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। আপনাদের বলি যে বাংলার যদি সবচেয়ে বড় শত্রু হয়ে থাকে সেটা হলো ভারতীয় জনতা পার্টি।
নেত্রীর যে ডাকে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে মানুষের বাদলা বৃষ্টি শীত গরম রৌদ্র যখনই যেখানেই তৃণমূলের কোনো কর্মসূচি ডাকবে মানুষ সেখানে পায়ে পায়ে জমায়েত ভিড় লেগে যাবে। তাই আজকে বাদলা বৃষ্টি উপেক্ষা করেও চৌত্রিশ বছর বাম শাসনার যে সন্ত্রাস, জগদ্দল পাথর, যে খুনি রাজনীতি দল এবং বিজেপির যে সাম্প্রদায়িক দল যেভাবে আক্রমণ করছে বাংলাকে, তাই মানুষ রুখে দাঁড়াবার জন্য মমতা ব্যানার্জির ডাকে একুশে জুলাইয়ের যে প্রস্তুতি সভা, শুধু একুশে জুলাই প্রস্তুতি সভা না, যে কোনো তৃণমূলের প্রোগ্রামে মানুষের ভিড় লাগিয়ে দেয়। দেখো, আমাদের যে অভিভাবক শ্রী শম্ভুনাথ ঘোষ, তিনি আমাদের থেকে ছেড়ে চলে গেছেন। তিনি আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, এমএলএ এবং আরেকজন আমাদের নয়নের মণি, যে আমাদের সবাইকে ডাকে হাঁকে দিনে দুপুরে চলে আসতো।
হাজি নুরুল ইসলাম দুবার এমপি, দুবার এমএলএ এবং হজ কমিটি হজ কমিটির চেয়ারম্যান ছিলেন। তিনি আমাদের মিষ্টি মুখে মিষ্টি হাসিতে আর শ্রী শম্ভুনাথ ঘোষ দুজনা একসঙ্গে যে কোনো পরিস্থিতিতে যে কোনো সময়ে তাঁরা যেভাবে আমাদের নির্দেশ দিতেন আমরা সেইভাবে চলতাম এবং তাঁরা আমাদের গার্জেন হিসেবে ছিলেন, তারা ছেড়ে চলে গেছে, তাই আমরা গার্জেনহীন ব্লক হয়ে গেছি। তাই আমরা পঞ্চায়েত সমিতির সভানেত্রী এবং দুবারে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের বিধায়ক হাজি রবুল শেখ থেকে শুরু করে আমাদের বারাসাত ব্লক টু প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ থেকে প্রধান থেকে শুরু করে আমাদের অঞ্চল প্রত্যেকে সাতটা অঞ্চলের প্রত্যেকের জননের পলিটিক্যাল এবং জন জননেত্রী থেকে শুরু করে সবাই একসঙ্গে আমরা সেই তাদের দুজনের দেখানো পথ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলার চেষ্টা করছি এবং সেটা চলার চেষ্টা সবাই মিলে আমরা করব। আমাদের মধ্যে যদি কোনো রকম মতভেদ হয়ে থাকে সেটা আমরা ঘরের মধ্যে বসে সেটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করব, কিন্তু সেটা বাইরে প্রকাশ করবো না। হতেই পারে বা সংসার এক জায়গায় হলে ঠোকাঠুকি হতেই পারে, সংসার ঠোকাঠুকি হতেই পারে। তাই সেটাকে আমরা গার্জেন হিসেবে আমরা দুজনকে দিয়ে এখন সামনে রেখে তাদের পিছন দিয়ে আমরা চলার চেষ্টা করছি এবং সামনেও চলবো। এবং বারাসাত ব্লক টু তাদের দেখানো পথ যে তাদের ধরে রাখতে পারলে তারা নিশ্চয়ই তারা আত্মা শান্তি পাবে। তাই আমরা সেইভাবে সেই চেষ্টা করব এবং সেই অঙ্গীকারবদ্ধ হয়ে থাকবো সবাই মিলে একসঙ্গে।
আমাদের নেত্রী তো মহিলা, তিনি মহিলাদের জন্য যেভাবে সুরক্ষিত দিচ্ছে মহিলাদের, তার জন্য আজকের মহিলারা বুঝে দেখলেন যে আমাদের নেত্রী ছাড়া আমাদের কোনো উপায় নেই। কারণ চৌত্রিশ বছর যে সরকার ছিল সেই সরকার মহিলাদের কোনো প্রাধান্য দেয়নি। তার জন্য দু হাজার বারো সালে মহিলাদের ফিফটি পার্সেন্ট অধিকার করে দিয়েছে বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই জন্য আজকের দেখুন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে যত রকম আমাদের স্বাস্থ্যসাথীর ব্যবস্থা এবং মেয়েদের রূপশ্রী, কন্যাশ্রী থেকে মানে সমস্ত প্রকল্পগুলো যে মহিলাদের মায়েদের আগে দিচ্ছে, সেই কারণে মহিলারা কিন্তু এখন উপচে পড়া ভিড়, তাদের বলতে লাগে না। যেখানে তৃণমূল কংগ্রেসের মিটিংটা হয় সেখানে মহিলারা গিয়ে হাজির হয়ে যায়। দেখুন না, বিরোধীরা বলছে যে ওদের আর মনে হয় তৃণমূল কংগ্রেসের আর কিছু থাকবে না। তৃণমূল কংগ্রেস যেখানে দাঁড়ায় সেখানেই তৃণমূল কংগ্রেসের সৈনিকরা হাজারে হাজারে দাঁড়িয়ে যায়। আর বিজেপি, আইএসএফ, সিপিএমরা সেই থালা নিয়ে দাঁড়িয়ে সেই ইলেকশনের সময় এসে বলে আমার একটা ভোট দাও, আমার একটা ভোট দাও। এইটাই তো বিরোধীরা বলে।
এটা বাংলা ভাষা আজকের দেখুন, আমাদের উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট যে স্বাধীন হয়েছিল দেশ, আজকের সেই স্বাধীনের পরে কিন্তু যারা বাংলা ভাষা যারা জানে, এটা দেখুন সারা রাজ্য জুড়ে কি এটা মানে ভারতবর্ষ জুড়ে একটা তোলপাড় চলছে। এটা ওরা যতই বিরোধীরা বলবে ততই আমাদের তৃণমূল কংগ্রেসের ভালো শক্তিশালী হবে। আমরা সবার আগে কিন্তু মানুষ, আমরা যা আমরা কোনো ধর্ম দেখি না, কোনো জাত দেখি না, কোনো ভেদাভেদ দেখি না। আমরা মানুষ, আমরা এক জায়গায় থাকি। যে বাংলা ভাষা জানে সে বাংলা ভাষা বলবে, যে হিন্দি জানে সে হিন্দি বলবে, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এতে বিজেপিরা তো ঠিক করে দেয় কেটা খাবে, কেটা কি খাবে, কোথায় যাবে, এটা তো ওরাই ঠিক করে দেয়। ওদের কথা শেষ করা না। তৃণমূল কংগ্রেস যে কথাটা বলে নেত্রীর কথাটাই শেষ কথা হয়, আর মানুষ শেষ কথা বলে। মানুষ সরকার গড়ার কারিগর। এই কর্মীরা ওরা ছাব্বিশে যে ইলেকশন, তাদের ওদেরকে উচিত শিক্ষা দেবে, ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে, নিয়ে ওদের একদম যাও আগে একুশে বিধানসভা যা পেয়েছিল তার থেকেও আমাদের নেত্রী এবার আরও বেশি ব্যাপক ভোটে কিন্তু জিতে দেখিয়ে দেবে বিরোধীদের যে তৃণমূল কংগ্রেস পারে।
জুলাই অবশ্যই আমাদের সব প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীর কাছে আমাদের একটা আলাদা আবেগ, একটা আলাদা এ, কিন্তু আমরা এটা আপনারা সকলেই জানেন যে একুশে জুলাইয়ের রেকর্ড তৃণমূল কংগ্রেসই গড়ে, আবার রেকর্ড তৃণমূল কংগ্রেসই বাড়ে। এবারে আরও বেশি সংখ্যক লোক গিয়ে আরও একুশে জুলাইকে আরও বেশি সমৃদ্ধ করবে, এটা আমরা বিশ্বাস করছি।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এখন কংগ্রেস
না দেখুন, এটা অত দূর পর্যন্ত এটা আমি বলতে পারবো না, এটা সম্পূর্ণ দলের নেতৃত্ব জানেন, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, যা বলার এটা নেতৃত্ব বলবেন, আমার উচ্চ নেতৃত্ব। খুবই ভালো লাগছে আমার বিধানসভার মধ্যে এটা কীর্তিপুর টু অঞ্চলের এখানে অঞ্চল সভাপতি আমার এখানে উপস্থিত আছেন, আমাদের এখানে সভানেত্রী উপস্থিত আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ এখানে প্রধান উপপ্রধান অঞ্চলের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। আমি সবাইকে নাম নিতে পারছি না, সবাই এখানে দেখুন এই অবস্থার মধ্যে দিয়ে সবাই এসেছেন, সবাই তদারকি করেছেন এবং প্রত্যেকটা কর্মীরা, মহিলারা বিশেষ করে সবাই এসেছেন। এর জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দলটা করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে চলেন। আমরা সেইভাবে আমরাও তাদের পাশে সেভাবে থাকার চেষ্টা করছি এবং থাকবো। সর্বোপরি বাসীকে বলবো, এটা আমার প্রথমে বিধায়ক হিসেবে আমার প্রথম একুশে জুলাই, সুতরাং আমি আমার চেষ্টা করব আমার যে সকল সৈনিকরা আমার সাম্প্রতিক উপনির্বাচনে যেভাবে আমার রেকর্ড মার্জিনে জিতিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা রেখে আমাকে রেকর্ড মার্জিনে জিতিয়েছেন, আমি আশা করব যে সেই রকম রেকর্ড মার্জিন এবার হাড়োয়া বিধানসভা থেকে গিয়ে একুশে জুলাইকে ঐতিহাসিক জনসমাবেশে পরিণত করবে। একটা কথা বলি, এটা কিন্তু আমাদের দলের নির্দেশ আছে, আমাদের দল সবসময় বলে সবাইকে নিয়ে চলতে হবে এবং আমাদের অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন ভাই সেটা সেইভাবে চলেছেন বলে আমি তাকে ধন্যবাদ দিয়েছি।
আর এই ধরনের কোনো ব্যাপার নেই। আপনারা যেটা মিন করতে চাইছেন, আমরা সংঘবদ্ধভাবে আছি। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমরা প্রত্যেকটা কর্মী, আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা সবাই দল করি। অতএব আমাদের মধ্যে কোনো মনোমালিন্যের ব্যাপার নেই, আমরা সবাই একসঙ্গে থাকি। নির্বাচন আসলে, আমাদের একুশে জুলাই আসলে আমরা সবাই একই থাকি এবং আমরা তিনশো পঁয়ষট্টি দিনই একই থাকি।